দেখো, তুমি যেমন আমার শালা, উহা তেমনি আমার বোন হয়।
বলো। হ্যাঁ হ্যাঁ,
তো বোন হইটাই কি আমাকে কাড়াটা ঢুকান দিবে বলে কি আর আমি কোনো জানি? বলো, তাহলে কাকে বিশ্বাস করব বলো?
তবে আমার ওটা মন ছিল না, তুমি ঢুকাই দিলে ঠিক হইলে।
তো খুলিয়ে বলো, তুমি যদি জানতে আগে যে খুলিয়ে বলো।
আরে বাবা, কোথায় 5 কুটুম হাফাড়ে নাস্তাটা দিল খাইয়ে, মাছ ভাতটা দিল খাইয়ে, আর কোন লজ্জায় আমি নাই বলিও
তো তুমি বলো যে এ জামাইটা এটা এরকম ব্যাপার, তাহলে তো আমি তো
বলো? আমি নাই জানি মাতাল বড়া বলে, তবে তোমরা তো ও জানে না যে দেখাই যে ওই ঢুকেছে।
এখন কি করব বল?
ঠিকই আছে, আমি থাকবো নাই।
নাই।
আমার ভেন্ডি বিকতে তো এদিকে পয়লা ছিল একটু ওইদিকে,
ও এখন কি দর আছে ভেন্ডি?
একদম ভেন্ডির দাম লো প্রেসার, যেমন পাথর খাদানের কেসার।
হ্যাঁ তো কই দুটি এনে দিলি?
কি ওটা আগে নিতে মানছে নাই কেউ, আর এই বলছে কই এনে দিলি কই এনে দিলি, আমরা গায়ের লোকে কিছু নাই আর কই এনে দিলি।
ও ও তো হ্যাঁ তো সুনীল থাক তবে আর কি, নাই তো দুটো শুন শুন, দুটো পোলট্রি ডিম হলেও আনবো।
অভাবে হতে ভেন্ডির অভাব। গাদা গাদা না থাকবো না ঘরে না। পোলট্রির ডিম আমি কি দেখি নাই, তা পোলট্রির ডিম বাদ দেয়, ঢোকাই দিয়ে আলুর সঙ্গে সিম একটুকু নেম নিয়ে দে।
রাতে নিম নাই খাওয়াবো পোলট্রির ডিম।
পোলট্রির ডিম হ্যাঁ আমি কোনো দেখি নাই পোলট্রির ডিম, পোলট্রির ডিম খাতে দেখবো আমি।
তাহলে কি যাবি সেই?
হ্যাঁ আমি যাবো। দিদি ব্যাগটা দে, ব্যাগটা ব্যাগটা না ছাড়া ঘর যাবো বলছি।
তাহলে দুটো মুখ দিয়েছি,
মুখ
থাকিয়ে না তোর আজকে।
থাকবো না, ভেন্ডি বিকতে ঢুকিয়েছিলি, থাকলে হবে না। এখন বস্তাটা ঢুকা নিয়েছিল ব্যাগটাই।
ও আর
হ্যাঁ দিয়েছি,
হ্যাঁ ঠিক আছে।
আলু লাগানছি না, আলু লাগানছি।
আলু আমরা কেউ নাই খেয়ে, আলু টালু ওইসব নাই। পটল আমরা পটল ভাজি বিম কিনে আনি, আমার নাই তোমাদের মতন নাই, ওইসব নাই।
ও হ্যাঁ তো তাইলে থাকিয়ে নিলে হতো।
কি ওইসব খাবে টাটকা আমার। আরে থাকিলে থাকিলে আমি বলছি থাকবো নাই, এতক্ষণ খুকড়িটা করিলে হয়ে যেত। থাকিয়ে নিলে থাকিয়ে নিলে
ও ঢুক না যা, তোকে কে মানা করছে? উপরিয়া উপলক্ষে বলছি, তুই যত চাড়া যাস তত ভালো। ইশালা খুকড়ি খাবে কি আর কি ভাব, যেমন নারকেল গাছে ডাব। এ তাহলে খুকড়া তোর জন্য মুহাই রেখেছি, খুকড়িটা আমার দমে সস্তা আনছে। তখন আমি গেলে এই চুনা মাছ নিয়ে আসবে। এ খাবি তাহলে এই খাবো খাবো করে ঢুকিয়ে যা ঢুক যা। হ্যাঁ তাহলে বলছি না দেখবে।
আমি বলছি থাকবো না, থাকবো নাই, নাই থাকবে নাই থাকবে। এটা ছাগল মরালে এতক্ষণ হয়ে যেতে ব্যবস্থা।
হ্যাঁ তো তাইলে আর কি।
নাই থাকবে নাই থাকবে। হ্যাঁ হ্যাঁ আমি ঘুরে আসবো তো, আসছে আসছে বছর, আসছে বছর নাই, ওই আসছে মাসে
থাকিয়ে না নাই তো।
আসছি মাসে
না, পরশু দিন।
পরশু দিন।
পরশু দিন ঘুরে আনতে যাবো ভেন্ডি তোমার মাসি আমার ওটার কি আছে?
তো ঠিক আছে যা, দে আস্তে আস্তে যাবি, নাইলে তো তুই কোন দিকে টিডাং হয়ে পড়ে যাবি।
হ্যাঁ, আমার কিচ্ছু হবে না, এটা তো কম 10 টাকার, 100 টাকার খেলে আমার কিছু হবে না।
তো যা, রাত হচ্ছে আইবাল বেলা ডুবলো।
এইটা কিরমিরা আছে স্যার, 100 টাকা খাবি।
ও ছাড় না দিদি, তুই আমি আসছি দিদি। হ্যাঁ ঠিক আছে তাহলে, হ্যাঁ ঠিক আছে, সময় দিয়া।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে যাবি।
হ্যাঁ টাটা। হ্যাঁ টাটা।
হ্যাঁ বাই বাই।
হ্যাঁ ভালো ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ যা।
হ্যাঁ আসছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আর আসবো না,
হ্যাঁ যা বলছি তো যা।
এখন ছাগল ব্যবস্থা করবে। হ্যাঁ আসছিল, ঠিক আছে।
ই আমাদের মুনুর মামাকে ইয়াকে আমাকে দু চোখিয়া দেখতে মন করে নাই। আরে বাবা খাবিস তো খাবি, নিজের ঘরে খা আর আরামসে শুয়ে থাক। সে নয় খাইয়ে নিয়ে টহং টপং টহং টপং হয়ে আমার ঘরকে এসে ঢুকবে। আমাকে ওর সঙ্গে কোথায় বলতে মন করে নাই। শালা কি ওর দিকে মুখ করে কথা বলবি, বক বক বাসার থাকবে। আর আমার ওই সেন্টটা পালে আমাকে বমি লেগে যায়। তো ও শালা ওই নাংটার ঘরে, ওই মাতালের ঘরে ঘরনা কে যে আমাকে খোঁজান দিল, একটুকু মাতাল আমার ঘরকে এলো, তাই আমার জীবনটা তিতাল হয়ে গেল। আরে আমার বিটিটাকে তো রাত দিন ওর সঙ্গে কাল কাটাতে হচ্ছে। শালা বঠেই বা মাতালের দায় বড় দায়।
ও হো, যদিটুকু খালি তত আবার বলতে হয়, তখন আল্লাহ চেঁচা আছে চেঁচা আছে, 3 দিন থাকবে তবে না।
চেঁচাচ্ছি কি আর সাধে
আর তোমরা যেমন সাধু নাকি
সাধু হলো ওরকম ওর মতন খাই নিয়ে দেখেছিস আমার বোন ঘরকে যাতে আমি কোথাও গেছি খাই তো আমি পরবের দিনে সেটা বেলা ডুবুটুকু খাই আর শুয়ে দিই। আর আমাদের ছোটকায়ও, আমাদের ছোটকাকে তো আজ তক দেখেছিস?
বাবারে বাবারে, যেমন মদের ইয়া বাসটা সহ্য হয় না, যখন নিজে চোখ নামিয়ে ইয়া করে ঢুকাই তখন
তা আমি কোনো এরকম লোকের সামনে মদটা খাই নি আর ফেদাড় ফেদাড় বকতে থাকি?
খালিও তো কি হইলো টুকু
14 বার বলছে আসছি হে যাচ্ছি হে আসছি হে যাচ্ছি, তো তোকে আমি ধরিয়ে রেখেছি জানো?
থাকতে বলবে তবে না থাকবে।
ও হয় আগে থাকতে মাথা যারা ফেতাড়ে ফেতাড়ে বকতে থাকবে ও আগে থাকতে বলবো, ওইরকম মাতার লোক না না আসায় ভালো আমার ঘরকে। আর তুই তুই হলিস যত নষ্টের গোড়াটা।
আমি কি করলি?
কি করলি আস্তে আস্তে বাবা ওই মাতালের জন্য আরো জল ঘটি।
না তাহলে কি এনে দিব?
ও আর একটা বাবা যেমন কি সম্পত্তি চেনার মিষ্টি নিয়ে আনলো মতন দুটা আটা প্যাকেট নিয়ে আনলো, আর কোন দিকে দুটো আমন কি আনলো, আর বাবা কত প্রসার করবে দিদি আটা প্যাকেট আনলি আম প্যাকেট আনলি।
আর তুমি তো ওটাই হলে কেন দিয়েছে লাগিয়ে একদিন।
হ্যাঁ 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 তোর ভাই বটে না, তোকে তো দরদ লাগবে কি? যদি ওই আয় আসে না তা তুই বলবি আসো ভাই বসো খাটে পা ধুয়াবো ঘরের ঘাটে, তুই মানবি?
বাবারে কি সো যেমন কাড়া লাগছে।
একে আমার মাথা খারাপ হয়ে আছে বুঝলিস, একে বিটির চিনতে আমার, আর এইখানে তুই এসে নিয়ে আর গোল করিস না, যা ঘর দিকে যা যা।
হ্যাঁ তো যাচ্ছি তো।
শালা আমার যত হয়েছে জ্বালা, এক মাতাল শালা, আর জীবনটা হয়েছে যত ঝালা ফালা। আজ ঘরকে আলাই বলবে দেন মাংস তরকারি দু খালা। ও ভগবান, শালা দিলিস তো দিলিস, কুটুমটাই কেন মাতালটা জুটান দিলিস? কি যে হবে ছানাটার, ওইটাই তো। যা বটে বটে, এখন ঘরের লোকটাই দিলিস মাতালটা বটটা খোঁজাই, যা বটে বটে। আমি কাকে বিশ্বাস করব? ভালো লোকটা যদি মাতাল বর আনে তাহলে মাতালটাকে কি করে বিশ্বাস করব? ওই জন্যই তো ওই অবস্থা হলো না। যা বটে বটে, ভাবি চিনতে আমার জীবনে টুকু শুভ।
আর এদিকে বলি একটা পাঘাবো না তাও শুনেই নাই, আর দিয়া তো পেটে হচ্ছে না নাই খাটা নিতে হবে না, ঘুরে পালাবে।
বৌদি জামাটা কোথায় রেখে দিয়েছ?
আমি কি করে জানবো তোমাদের জামাটা কোথায় রেখেছো কোথায় নেই? তোমরা রাখতে পারবে না পাইকে আমাকে সে দেওয়া যায়।
আর কাল যে তোমার কাজ কি দিলি?
ও তোমার তো লুঙ্গিটা সাথে আছে কিনা জামাটা আমি ভুলে গেছি। কোথায় যাবে?
ব্যাংক দিকে যাব।
ডেলি ব্যাংক
ডেলি বললে হবে? কালকে বাবু ফোন করেছিল, পয়সা লাগবে কারো।
সেদিন গেছিলে, সেদিন তুলে আনতে পারছি, আরো ডেলি ডেলি যাচ্ছে।
নাই হলেই তো নিয়ে।
হ্যালো, তোমার দাদা লুঙ্গিটা সাথে ছিল, খুঁজবে নাই আর আন খালি একটু খুঁজেছ
তুমি তো রাখিয়ে দিয়েছিলে না কোথায়?
তো খুঁজেছিলে, তোমার দাদা লুঙ্গিটা সাথে ছিল, আন খালি আই কোথায় খুঁজেছে আর আন খালি আসেনি, বুঝে জামা নাই এই নেই।
খুঁজলেই তো নাই পালে কি করবো? কোথায় কোথায় রাখিয়ে দিয়েছো মাথা গরম।
তো হ্যাঁ রে ছোটকা, কোথায় যাবি আজ?
হ্যাঁ ওই ইয়া ব্যাংক দিকে যাব।
তো ব্যাংক দিকে যাবি?
হ্যাঁ
তো সেদিন কাজ হয় নাই,
কাজ তো সেদিন হলেও তো ইয়া পয়সা তুলবো দুটি।
পয়সা এখন হঠাৎ করে তোর কেওয়াইসি হলো?
হলেও বলছে 24 ঘন্টা পরে চালু করে দিব, দিয়েছে কে যা মনে হয়।
দেখ দেখ, তোরটা হয়ে গেল, আমারটাও লেগলে কাজটা হয়ে যেত। তুই এমন করলিস না রে ছোটকা।
তো হলেও তো একটা আরো কাজ পড়ে গেল যে।
কি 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 ব্যাপার
ফোন করেছিল বাবুটাই, বলছে পয়সা লাগবে।
বলছে? পয়সা?
হ্যাঁ
ও ওইটাই তো রে,
দেখি যদি সময় আছে তো।
তোর অ্যাকাউন্টে আছে?
আছে কি করে জানবো, মরে রয়েছিল বলছি না বাপ জন্মেলে। না তো দে না এখন এই হচপচ করালে তুই তোর কাছে আছে তো দে না।
হ্যাঁ রে ভাই, আমার কাছে কোনো আছে বল? সেই দু ভাই মিলে বিয়া ঘরটা পার করলি বল, তুইও তো দেখলিস দু লোকে মিলে বিয়া ঘরটা পার করলি, তো এখন টাকাটা কোথায় পাবো বল? আমার কাছে আর এক টাকাও নাই গো, বুঝলি। দেখ দু ভাই মিলে ধার দেনা করে বিয়া ঘরটা পার করলি, আর যদি বিয়া ঘরটা পার করলি, এই সদ্যই তো বিয়া ঘরটা পার করলি, তো শালা এমন ঘটনা হলো না, আর কি বলবো, এমন লোকের সঙ্গে ঘটনা হলো, শালা ছানাটাকেও দিলি, আর এখন ছানাটারও কান্দিয়ে দিন যাচ্ছে, আর আমাদেরও কান্দিয়ে ভাবি।
আরো তুই মহাভারত শুরু করে দিস. ছাড় ছাড় ছাড়।
সচ্চুরাই কোথায় যাচ্ছ? আরে লোন নিবে না, ওই পয়সা তোলাটা হবে।
হ্যাঁ তোরা সবাই আমার মাথাটা গরম করে দিছিস।
লাও লাও।
দে দে, এই পাটাটা রাখিয়েছিলি ভুলিয়ে গেলি।
মাথা গরম করিস না, মাথা গরম আর কিছু নাই কোনো।
মাথা গরম এই বটে, জামাটা খুঁজতে কত খিল লাগা দিল, আর কালকে কাচিয়ে দিল তাও।
শুন শুন, তো দেখ ঘরের জিনিস ওইরকম হবে কি, তোর বৌদি ওই ইটা ওটা করছে না বল, মাথা খারাপ করলে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, ছাড় ছাড়।
হ্যাঁ তো যাই দেখ যা।
হ্যাঁ।
তো বাবুটাই কত পয়সা বলেছিল?
কত বলতেছিল আমি, আমাকে বললো তো মানে ওই পয়সা নিয়ে নাই বলে, কত কি বলছে পয়সা লাগবে।
ও তো মারমান্য পগার পার, কি বলবি এখন, একটা এক জ্বালায় মরছি, আর তোর ভাইও আলিও, আর বললে তো বলছে আমাকে কিছু বলিস না, আমি দেখালি বটটাই দিলিস নাই, এখন আমাকে কিছু বলিস না, লে এমন করলো না, কান্দি কান্দি ঝাড়া দিয়ে দিল তোর ভাই।
তো দুদিকে জ্বালা।
যা আর কি বলবো দেখ, আর ও এমন করবে না, মদ খাই আর ঘর আসবে আমার ঘরকে, বলি মদ খাই আসিস না,
আলে কি করবে, আলে তো আসবে নাই কোনো করবি
না কোনো তো করবে নাই, কিন্তু একটা বুদ্ধি যুক্তির গল্প আছে না বল। আর ওর পিসা তো বিহা চুকান দিয়ে আর ইধারে ভালিয়ে দেখে নাই,
নাই, শুনলে কি বলবে?
তো নাই তো শুনবে, তো উহাকে তো ভাবা উচিত না কি করতে হবে, ওদের এই দু লোকের দায়িত্ব বটে না, আমার যেমন তেমন পিসারও একটা দায়িত্ব বটে, আর মামারও একটা দায়িত্ব বটে বল।
হ্যাঁ বটে,
তবে যে তো সেই মদ নাই খাইয়ে এলেও ভালো কথা বলবে, কারণ মদ খাইয়ে এলে দেখছিস নাক বাঁকে কথা বলছে, এই খুকড়া কাট, এই হাঁস কাট, ছাগল কাট, ভেড়া কাট, ওইসবই বলতো। তোকে কোনো খাতে ডাকিয়েছি?
কাজলাই শুনতে হবে।
হ্যাঁ সে নাই বলবি ইয়ার পর যেমন মদ খাই আর নাই আসে, নাইলে আমার সহ্য হবে না, তখন বলিস না যে আমার ভাইটাকে গাল দিল।
হ্যাঁ বলবো। হ্যাঁ ভাতটা বসে আনলি আমি।
হ্যাঁ যা দেখ যা ঘর দিকে, ছোটকাও গেল আসেনি, তখন খাতে খুঁজবে যা।
আমি সবাই আসি রে বাবা, এর আগে কবু ঘরে পাবি নাই। আসামের বাসিতে তার নয়নেতে কিবা ভাব জানে, কিবা জাদু জানে গো, চাহনেতে চুরি করে পরাণ
ও হো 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 হো, আসে ঢুকলো এক শালা মাতাল। শালা এক চিনতে আমি মরছি, আর ওয়ার হয়েছে সামের বাঁশিতে কিবা ভাব জানে করছে। এদিকে আমার হয়েছে এক জ্বালা, শালাটুকু চিন্তা কর, ভেন্ডিলে বহে মরছিস, ভেন্ডির দাম নাই শালা, ইয়া মদটা সাম করে নিয়ে আর এসে ঢুকছে। আর এদিকে বলছি আমি জামাই দা আমি 1.5 বছর পর আসবো, আর আসবো নাই। আর একদিন পর হতে না হতে এসে ঢুকলো। এ ইয়াকে খুখড়া খাওয়াবে, ইয়াকে হাঁস খাওয়াবে, ইয়াকে ছাগল খাওয়াবে, ইয়াকে ভেড়া খাওয়াবে, খাবি শালা। আয় এদিকে আয়, হাঁস দিব তোকে, বাঁশ দিব।
এই আমার কুলফি রানী চকোবার জামাই দা, আর ঠ্যাংটার দিকে মাথাটা করে ঘুমাইছো কি? কিসের টেনশন, কি ব্যাপার, কি টেপার বলো?
আলিস
তাইলে কি ঘর যাবো নাকি? যেতে বুঝতে যাবো এমন কোনো নাই অবশ্য, তোমার সম্মান নাই যেন কিছু নাই, তো সম্মান যেন নাই তোমরা।
শোন শোন শোন, বস বস। সম্মান
যদিন আসিছি ততদিন বলো আলিস আলিস, তো দেখতে পাচ্ছিস তাই আর কি আলিস আলিস।
তো তোকে কি বলি যে, তোকে কি বলি যে মদ খেয়ে আসিস না, মদ খেয়ে আসিস না বলি না?
তো হ্যাঁ
নাই
ওটা তো ঠিক নাই জগৎ। তো আমি কি কারো ক্ষতি করলি না কারো ছাগল রাখলি যে তবে আর কোনটার অসুবিধা আছে?
সেটা নাই, ক্ষতি করিস নাই, কিন্তু লোকের ক্ষতি করিস নাই, কিন্তু তোর ক্ষতি করছিস।
তবে আমার কি, আমি পরবর্তী ভোল্টেজ ঠিক আছে, আমার কোনটা টেনশন
তুই নিজের শরীরটা ক্ষতি করে লিছিস, বুঝলিস? ওইটা ক্ষতি, কারো ক্ষতি করি না।
কিছু নাই। তাইলে তোমার মতন শুয়ে থাকতি, ওকে ফেমাস আছি আমি।
শোন, আমি কি আর শুয়ে আছি সুখে?
হ্যাঁ বলো, হ্যাঁ কি হবে?
বল, তোকে কি সেদিনই তো বললি, পরশুদিন বললি না নাই?
হ্যাঁ তো ওই দাদাটা ভেন্ডি বিকতে নিয়ে দেখা হয়েছিল, তো ও বললেই যে যাবি নাই আসে।
কি বলছে? কই তোমার ও দাদা লয় তো, গাধা বটে, গাধা বটে।
তো ও ভালো লোকটা হয়ে আসছে না, আর আমি মাতালটা হয়ে দুবার তিনবার আসে খোঁজ নিয়ে গেলেই আমার সম্মান কিছু নাই।
তো খোঁজ নিয়েও কই, কোনো তো আমার সমস্যার সমাধান করতে।
হ্যাঁ তো আমি মাতাল নয়, সম্মান নাই, মাতাল সম্মান নাই। ও আচ্ছা দাদাটা সম্মান, বড় লোক সম্মান ঠিকই আছে।
তোকে কি সম্মান করতে হবে? তোকে তোর দিদি বল, সেদিন বললো এ ভাই থাকিয়েলে খাইয়েলে বল, বললো না? তুমি বললি, নাই আমি এখানেই যাবো। তো তাইলে আর তোকে কি সম্মান তোকে তোকে কি তোর পা গিলা মাথাটা রাখতে হবে নাকি? কেমন তোকে সম্মান করতে হবে?
তো আমি একদিন ছাড়াই আমি তো বলে দিয়েছি যে তোমার ঘর পরশু দিনে আসছি, তো কই হইলো?
তুই তো শালা সব রকমই বলিস, কখনো বলছিস 1.5 বছর পরে আসবো, কখনো বলছিস 6 মাস পরে আসবো। তো কি করে জানবো? তোকে ফোন করে আসতে হবে না, তবে না ব্যবস্থাটা করে রাখবো।
আমার ফোনে খোপলা ফোন, আমার খোপলা মানে ব্যাটারি আছে, রিচার্জ নাই, পয়সা নাই।
তোর আরো না থাক শালা, মদ খাতে গ্লাসটা চোচা তো ঠিকই তোর পয়সা আছে, আর রিচার্জ নাই তোর তো নাই থাকবে। ডেলি 50 টাকার করে খাচ্ছিস তো 30 দিনে কত হচ্ছে? 1500 টাকা হচ্ছে। তো 1500 টাকা 300 টাকা রিচার্জ কর।
3 50 30 দিনে 3 50-এ 1.5 লাখ।
1.5 লাখ কি করে?
হ্যাঁ 1.5 লাখ।
1.5 লাখ তো গোটাই দুনিয়াটা ফাঁক
ওই জন্যে তো মানে ফাঁক, মানে নাই টাকা, ওই জন্য মোবাইলটা ফাঁকা ঠিকই আছে।
ফাঁক, তোর নিজের দোষে।
আমার মোবাইল থাকলে 24 ঘন্টা ঘরের ফোন করবে, কোথায় আছো কোথায় আছো, এই আসছো না নাই, ইটা সারা নো টেনশন, ঘর গেলেও ভালো না গেলেও ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যদি কোথাও এরকম চিত পাথরাং দিয়ে পড়ে আর থাকিস, কুকুরে যদি মুখটায় পেশাব করে তখন কে তোকে ধরে লিখবে?
হ্যাঁ তুমি চলো না 10 টাকার খাওয়া ঘুরে পড়িয়ে যাবো নাকি, আজ পর্যন্ত হিলি নাই, আমার হিলি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো জানি তুই আলে তোর ওই ধান্দা, 10 টাকা 20 টাকা।
হ্যাঁ কি আজ লাগবে কি 10 টাকা?
আমার কাছে শুন, আজের নাম কই মদের নিয়ে পয়সা খুঁজিস না।
হ্যাঁ আজ লাগবে কি? সাইকেলটা লিক হয়ে গেছে, আমার পয়সা নাই কি সারবো তবে ঘর যাবো।
ভেন্ডি বিকেলে কি করে? আজও তো ভেন্ডি এনেছিলিস।
তো 20 টাকা হইলো, ওটা তো 30 টাকা ভাটিয়ে হইলো।
ও 20 টাকা হলে আর 2 গ্লাস সংক্রান্ত দিলিস। এখন বাবুর তুই
আর ওই একটা বন্ধু ছিল আমার, 10 টাকা 30, আর সাইকেলটা ভালো এখন লিক হয়ে গেল, একদম হওয়া নাই, কি করবো 10টা।
বাবুর কি ভাব, যেমন নারকেল গাছের ডাব। শালা এদিকে বড় বড় ভাষণ দিচ্ছে, শালা লিক সারতে পয়সা নাই, আর সিনিয়র আমাকে বড় বড় ভাষণ দিচ্ছে। শালাকে টাকা দিবে কি? টাকা যা ঠেলে ঠেলে ঢুক যা, আমার টাকা নাই এখন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলো।
তো মদ নাই খেলে কি হবে? তার বদল 10 টাকার ঘি কিনে খাও, দুধ কিনে খাও।
আর ওটা কাজটা কবে দেখাবে?
3 মাস পরে।
আরে সঙ্গে সঙ্গে এখন গেলে 5 মিনিটের ভিতরে।
ও 5 মিনিটের ভিতরে আধ ঘন্টা, তারপরে তো ঘুরে সেই যাকে তাই।
হ্যাঁ ঘি খাওয়াটাই যে সারা জীবন থাকবে, একদিন খেলে খাতে নাই হবে
সারা জীবন তো নাই থাকবে, কিন্তু তাও এখন শরীরটা টুকু চিক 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 হবে।
তবে কি।
আর এটা যত মদ খাচ্ছিস তত ঢেমনা ইহা হচ্ছিস, বুঝলি?
আহা
ঢেনা লাগছে ওই তো, তবেই শরীরের কি ছিরি।
এদিকে মনে, হ্যাঁ মনে তোমার কষ্ট থাকবে, শরীর চিক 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 করিয়ে তবে কিটা হবে। আর মদ খালে গ্যারান্টি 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 ফুর্তি একদম স্পেশাল।
ও তোমার তবেই তবেই তোমার তবেই তুমি শরীরটা একদম পাখায় বাঁধাছো, মানে একদম মোটা ইহা হয়ে গেছে।
ওটা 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 বাদ দেন তুমি। আমি তোমার দিদি কই?
তোমার দিদি এখন সিনিয়াতে গেল, কি বলবে? আমাদের হয়েছে যত জ্বালা, ছোটকায়ও পয়সা খুঁজতেছিল, দিতে পারলি নাই, ব্যাংক দিকে গেল, পালিও নাই।
না তা তো তুমি তো মদ নাই খেও, তোমরা কেউ দু লোকে, তাই পয়সা নাই পয়সা নাই। আর আমি তো মদ খাই, তা আমারও নাই তাইলে তো হে সমানই না, সবাই সমানে।
শোন, তুই আমার সমান কাজ করলিস, দেখ এত বড় কাজটা পার করলি, তোর ভাগ্নির বিহা দিলি, কত খরচা হলো বল?
হ্যাঁ
দেখলিস না কেমন ওয়েস্টার্নারি ভোজটা পার করে দিলি, শালা যেটা ইহা করবে পুরা খামান দিলি।
আরে হ্যাঁ, স্ট্যান্ডার্ডি আর লোকে করেই নেই স্ট্যান্ডার্ডি। হ্যাঁ স্ট্যান্ডার্ডি কি স্ট্যান্ডার্ডি ছিল, স্ট্যান্ডার্ডি।
ও তুই তো মদ খাই ডাং ডুং হয়ে রয়েছিলিস, তুই আর কি স্ট্যান্ডারি দেখবি?
হ্যাঁ হ্যাঁ কি সবাই করছে, এটা মোরা ঘর করছে আর কি।
তুই তো কোথায় পড়ে রয়েছিলিস না কি?
হ্যাঁ দিদি নাই, দিদি নাই ঘরে, তো 10 টাকা দাও দিলে।
নাই গো নাই গো, আর বলছি আর ওই 10 টাকা 10 টাকা, আমার কাছে 10 টাকা নাই গো বলি, আমার সামনে মদের তোর গুরু জ্ঞান নাই, জামাইটাকে কেউ খুঁজে পয়সা?
হ্যাঁ সাইকেল কি করবে জ্ঞান তো সাইকেলটা যেন ফুটে গেছে জন্য বলছি, হ্যাঁ নাই বলছি আমি তোমাকে।
যা শুনে সাইকেলটা আকাশের কাছে সারিয়ে নিবি যা, আমি পয়সা দিব যা বল, আমার জামাইটাই বলেছে যা, শালা একটা সাইকেল সারতে মুরা নাই যা।
হ্যাঁ কি আমাকে চিনে না জানে।
তুই বলবি না না বল ও শালা বটি।
না আমি ঠেলে ঠেলে ঘর যাবো, নাই তো নাই।
হ্যাঁ তুই যা যা, মদ খাতে ঠিকই পয়সা, আর এ সাইকেল সারতে পয়সা নাই।
ঠিক আছে, ঠিক আছে, না দিও। হ্যাঁ হ্যাঁ নাই দিবে তো কথা বলো না, নাই তো 10 টাকার জন্য 100টা কথা শোনাবে।
তোর দিদির কাছে সব পয়সা আছে না, দিদি কি নাই তোর দিদি সিনার কাছে, তাহলে থাক।
হ্যাঁ দিদির কাছে সব পয়সাটা ঢুকাই দাও, আর তুমি ফুফর মাসি ঠিকই আছে, আমি আসছি আর কি, নাই তো নাই, ঠিক আছে আমি যাচ্ছি আর কি। হ্যাঁ।
আমার হয়েছে যত জ্বালা, একবার ছোটকাই বলছি পয়সা দে, একবার আমার শালা এসে বলছি পয়সা দে, তো কি করবো? আমার বলছি আমার টাকা নাই, বিয়া ঘরটা করে আমি হয়ে গেছি ফাঁকা, তো আমাকে তো সব মানে এত সব সহ্য করতে হচ্ছে। আমি ঘরে থাকবো নাই।